আল্লাহ আল্লাহ এসেছে খোদার বন্ধু তোমাদের মাঝে এসেছে। শেষ কথার মাধ্যমে লিখছে দেখুন, চোদ্দশো বছর আগে যদি আল্লাহ মক্কায় আমায় পাঠাতো আছে খোদার বন্ধু
কিন্তু এই দুনিয়াতে আমরা এসে কেউ কেউ যখন দুনিয়াতে এসেছি আমরা কেউ কিছু বুঝতাম না। আমরা যখন বড় হওয়ার পরে বুঝেছি হিন্দু ধর্মের ভগবান আলাদা, এই খ্রিস্টান ধর্মের ভগবান আলাদা। কেন আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, ওরা এই দুনিয়াতে আকাশ বিশ্বাস করে। সূর্যকে দেখা যায়, আজকে দেখা যায়, নদীকে দেখা যায়।
নমরুদকে মেরেছো এক মশার
পেটের ভেতরে যে
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।